সোনারা, আমি এখন কি করছি? হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা কি করছো দেখো, এই দেখো আমি নিয়ে বসেছি বাটির মধ্যে কি বলো তো, টমেটো আর নিয়েছি, ওরে বাপরে এত আলো বাইরে তাকানো যাচ্ছে না। আমি নিয়েছি টমেটো আর নিয়েছি হলুদ আর নিয়েছি চিনি। এই দেখো টমেটো, হলুদ, চিনি, ঠিক আছে। তোমরা সবাই কি করছো বলো? I love you সোনারা, I love you. তোমাদেরকে জানাই মিষ্টি সকালে অনেক অনেক শুভেচ্ছা। আর এখনই সকালবেলা একটা ছোট্ট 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 একটা ভিডিও তোমাদের পোস্ট করলাম। দেখো আমি কি মেখে একটু গ্ল্যামার হচ্ছি, তোমরাও এরকম এগুলো গ্ল্যামার হওয়ার জন্য মাখবে আর তোমরাও আমার মতো একটু গ্ল্যামার হবে, ঠিক আছে। আমি দেখো পুরো এখন খেপি, আমি কিন্তু একটু সাজুগুজু করিনি, মেকআপ করিনি, তবু দেখো তোমরা বলো জয়া ভাবি তোমার মুখে গ্লোটা খুব সুন্দর, কি ব্যবহার করো কি ব্যবহার করো। দেখো আজকে আমি দেখাচ্ছি তোমাদের কি ব্যবহার করো, বুঝতে পারছো? দেখতে থাকো। দেখো গো সোনারা, আমি এখন কি করছি সোনারা, দেখো গো দেখো, আমি এখন ডলবো, আমি এখন ডলবো, বুঝেছো? আমি এখন ঘষাঘষি করব আর ডলাডলি করব। কি ঘষবো কি ডলবো দেখো, এই দেখো ঘষতে বসে গেছি। ওফ, একটু হলুদ আছে আর টমেটো দিয়ে মুখটা ঘষছি, বুঝতে পারছো? স্ক্রাব করছি, বেশ ভালোই লাগছে। আর আমাকে কেমন লাগছে দেখো, হলুদে হলুদে পুরো মিশে গেছে দেখো, নাইটিটাও হলুদ আর এটাও হলুদ। ঠোঁটগুলো ভালো করে ডলি, কারণ ঠোঁটগুলো দিয়ে তো তোমাদেরকে অনেক অনেক হাম্পি দেওয়া হয়, তাই ঠোঁটগুলো একটু ডলি। তোমরাও ডলবা, ডলতে ডলতে অনেক কিছু বেরোবে, বুঝতে পারছো? যত ডলবা যত ঘষবা তত বেরোবে, না ঘষলে না ডললে কিন্তু কিছুই মাল বেরোবে না, মানে ময়লা বেরোবে না, বুঝতে পারছো? তাই আমি ঘষতেই রয়েছি, ঘষতেই রয়েছি আর ডলতেই রয়েছি। যত ডলবো তত বেরোবে। ডইলা যাই, বিশেষ করে ঠোঁটগুলো আর এই চোখগুলো একটু ভেলি করে বেশি করে ডলতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখে একটু ডলাডলি করো আমার মতন। আর বেশি বড় ভিডিও করবো না, প্রথমেই বলেছি ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমরাও আমার মতন ডলবা, হ্যাঁ, আর একটু এরকম হবা। তো চলো সোনারা, টাটা, লাভ you.